শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও তোমাদের আশীর্বাদ ভালোবাসা অনেক ভালো আছি। আজকে একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম। সকালটা শুরু হয়েছিল প্রায় 6টা, মানে 6টার একটু পর পর, কারণ অ্যালার্ম দেওয়া ছিল তো অনেক ভোরে, কিন্তু অত ভোরে না উঠলেও হতো, কারণ রাত্রেবেলা ওই বাসন টাসন মেজে শোয়া হয়েছিল। আর আজকে থেকে মেয়েদের আবার স্কুল ছুটি শুরু হয়ে গেছে। তো ওদের তো এই মাঝখানে শুরু হয়েছিল, আবার এই প্রচণ্ড শীতের জন্য একদম বাচ্চাদের যারা 3 পর্যন্ত পড়ে তাদের ছুটি দিয়েছিল 10-15 দিন, মানে ওই 10 দিন মতো। তো সেই ছুটিটাও এখন কমপ্লিট হয়ে গেছে। এখন এই তো স্কুল খুলে গেল আজকে থেকে। তো ওদেরকে স্কুলে দিয়ে এসে তারপরে আমি বাড়ি ফিরলাম। আর এখন 1 ঘন্টা লেট থেকে স্কুল শুরু হয়েছে, যাতে একটু বাচ্চারা রেডি হয়ে একটু লেট করে যেতে পারে, ঠান্ডাটা না লাগে। তো আমি ভাবলাম এসে আর ঘুমাবো না, মানে এখন যদি বিছানায় গা দিয়েছি তাহলে আর উঠতে পারবো না। তো যেই কারণে ছাদে চলে আসলাম বালতি হাতে নিয়ে, গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। আর আজকে না ইচ্ছা আছে আমাদের ছাদ বাগানের বেশ কিছুটা সময় কাটানো আর তোমাদের সাথে এই ছাদ বাগানের vlog শেয়ার করার, কারণ ঘরের vlog ই সবসময় শেয়ার করি, আর এই শীত চলে গেলে খুব একটা বেশি এখানে আসাও হবে না গরমে। তো আজকের দিনটা ভাবলাম এখানেই কাটাই, রান্না বান্না, সকালের কাজকর্ম সমস্ত কিছু এখানেই। তো আজকে তোমাদের সাথে আমার শুধু মর্নিং রুটিনটা শেয়ার করব। আর এই দেখো, এই যে বাসনগুলো রয়েছে ওপরে, মানে কালকে মা রান্না করেছিল, তো মা যখন রান্না করে কড়াইটা রেখে দেয়, মানে দেরি হয়ে যায় রান্না করতে করতে, ওই তখন দেরির থেকে বড় কথা পেরে ওঠে না, তখন রেখে দেয়, পরের দিন সকালে মাজা হয়। তো ওই জন্য এসে বাসনটা বের করে দিলাম। আর উনুনে ছাইটা শুধু তুলতে ভুলে গেছি, এটা আমার একটা মানে কি বলবো হয়ে ওঠে না, ভুলে যাই, মানে এগুলো করি না তো ওই জন্য এইগুলোর অভ্যাস নেই। তো হ্যাঁ, উনুনটা ভালো করে লেপে নেব, আর এদিকে ঘরদোরগুলো ভালো করে পরিষ্কার করব। আর আমার পেছন পেছন মাও চলে এসেছে দেখো ছাদে। তো মা এসে গাছগুলো পরিচর্যা করছে, দেখছে কোথায় কি লাগবে, কোথায় কি দরকার। আর কালকেও সেই লাল শাক বেছেছিলাম, ওইভাবেই ছিল লাল শাকের ডাঁটাগুলো, অল্প ছিল যদিও, মানে এক্সট্রা যেগুলো ফেলে দেওয়ার, তো সেগুলোকেই আবার ফেলে দিলাম। আর এবার এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো দেখতে থাকো।
আর এখন এই যে উনুনটা লেপে নিচ্ছি, একটা মাটির মধ্যে মানে একটা বাটির মধ্যে মাটির গোলা তৈরি করা থাকে, তো সেই বাটিটা একটুখানি জল শুকিয়ে যায়, মানে মাটি তো জল টেনে নেয়, আর রোদ্রের মধ্যে থাকলে তখন আবার শুকিয়ে যায়। তো একটু জল দিয়ে ভিজিয়ে রাখলে খানিকক্ষণ ওটা আবার গুলে যায়, তো সেটা দিয়েই এই উনুনটা লেপা হয় প্রত্যেক দিন। আর এই মাটিটা ওই যখন উনুন করা হয়েছিল তখনই কিন্তু ওই এনে রাখা হয়েছিল, তবে এর সাথে একটু গোবর মেশালে ভালো হতো, কিন্তু কিছু করার নেই। আর এই উনুনটা দেখতেও বেশ এখন ভালো লাগে, আসলে লেপে পুছে রাখলে যত্ন করলে যে কোনো জিনিসই প্রচণ্ড ভালো লাগে। আর আমি ছাদে এসেছি, বুঝতেই পারছো কি পরিমাণে হাওয়া দিচ্ছে, প্রচণ্ড ঠান্ডা ছিল, কিন্তু আস্তে আস্তে আমি না মানে সোয়েটারও পরেছিলাম। কাজ যত করবে দেখবে যতই ঠান্ডা লাগুক থাকুক না কেন, আস্তে আস্তে একটা সময়ের পর মানে খুলতে খুলতে সোয়েটার টুপি মোজা সব খুলে ফেলতে হবে। তখন ওই একটা হয়তো পাতলা চাদর থাকলেও থাকলো, না হলে হয়তো মানে সেটাও থাকলো না, এরকম ব্যাপার। তো দেখো উনুনটা সুন্দর করে লেপে নিয়েছি, আর উজ্জ্বল কিন্তু এখনো ঘুম থেকে ওঠেনি, তো ও উঠবে তার আগে ভাবলাম যে আমি এদিকের কাজগুলো সেরে নিই। আর সকালের রোদটা সবে এসে আমার এই রান্নাঘরে পড়েছে, কি ভালো লাগছে। এই জায়গাটায় বসে একটুখানি আজকে চা খাবো ভাবছি, তবে চা করার কোনো অপশান নেই, না হলে হয়তো এই জায়গাটা একটু চাটা করে নিতাম। তো এদিকের সব মানে কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। আর এই যে মা এদিকে কিছু কিছু গাছে জল টল দিল, ওপরেরগুলো আমি নিচেরগুলো দিয়ে দিলাম। বললো যে খুব একটা বেশি জল দেওয়ার প্রয়োজন ছিল না আজকে, ওই ছিটিয়ে ছিটিয়ে যতটুকুনি দেওয়ার ততটুকুনি দিলাম, কারণ শীতকালে না প্রচুর জল দেওয়ার দরকার পড়ে না, তাহলে গাছ নষ্ট হয়ে যায়। আবার কিছু কিছু গাছ হয় প্রচণ্ড ড্রাই, মানে খুব তাড়াতাড়ি জল শুষে নেয়, সেটা শীত হোক আর মানে গরম হোক, দুটো সময় তাদের জল লাগে। আর এই যে দেখো ঘরের ভেতরে যে পিটুনিয়াটা বসিয়েছিলাম সেটা দেখো কি সুন্দর ফুল ফুটে রয়েছে। আর আবার শশা গাছে বেশ চার পাঁচটা নয় তিন চারটে মতো জালি পড়েছে। তো কয়েকটা বড়ও হয়েছে দেখলাম, তো ওগুলো আর একটু বড় হলে তারপরে পেরে নেব। আর এই সামনে থেকে ছাদটা একটু ধুয়ে দিচ্ছি, আর আজকে ছাদে রান্না করব, তো যে কারণে ছাদটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমি তো জানোই যেখানে আমার রান্না, যেখানে আমার সংসার পাতি, সেই জায়গাটা পুরো ক্লিন না থাকলে আমার মনে হয় যে আমার শান্তি হয় না।
তো এবার এই যে এই পাপোশগুলো পেতে দিচ্ছি, আর রান্নাঘরটা মোটামুটি শুকিয়ে এসেছে, বাদ বাকিটুকুনি শুকিয়ে যাবে। আর এই পাশে একটা বস্তা পেতে দিলাম, কারণ এই জায়গাটায় বাসন টাসন সবজিপাতি সমস্ত কিছু রেখে তারপর আর কি রান্নাটা করা যাবে। আর এখনো পর্যন্ত প্রচুর হাওয়া দিচ্ছে। তো এবার সবশেষে যে কাজটা ছিল সেটা হচ্ছে বাসন মাজা। এই বালতিটা নিয়ে চলে আসলাম, বালতিটার মধ্যে জল নেওয়া হয়। আর এইখানে এই যে এই ছাদের এই কলটাতে তোমার এই কালি টালিগুলো মাজা হয়, কারণ ওই নিচে নিয়ে যদি সিঙ্কের মধ্যে মেজেছি না, তাহলে সারা রান্নাঘর আমার পুরো কালি কালি হয়ে যাবে। তো আর এমনিতে কালি বাসন মাজতে আমার খুব অসুবিধা হয়, মানে কি বলবো, সারা গা হাত পায়ে নাকে মুখে চোখে পুরো কালি কালি হয়ে যায়, মাখিয়ে নিই সব জায়গায়। এই দেখো চুল বেরিয়ে যাচ্ছে, চুল ঠিক করতে গিয়ে কানে মুখে লেগে যাচ্ছে। আর আমরা তো সেই কালিগুলোকে না, পেছনের যে কালিগুলো হাঁড়ির বা কড়াইয়ের ভালো করে ডলে ডলে তুলি, যেহেতু মাটি লাগানো থাকে, তো তারপরেও মাটিগুলো শক্ত হয়ে যায়, তো আবার ভিজিয়ে না রাখলে না হয় না। তো আজকে ভিজিয়ে রাখা হয়নি, তো ওই জন্য ডলতে একটু কষ্ট হচ্ছিল। তো যাই হোক, হয়ে গেছে মাজা, খুব একটা অসুবিধা হয়নি। আর এদিকে কয়েকটা কুমড়ো গাছে হয়েছে আমাদের, তো দেখা যাক কুমড়ো গাছগুলো যদি হয় তাহলে তো খুবই ভালো। তবে ছাদে তো হওয়াটা একটু মুশকিল আছে। হ্যাঁ, তবে আমার শাশুড়ি মায়ের দ্বারা অসম্ভব বলে কিছু নেই, সবই মানে ছাদেও ফল সবজি ফলাচ্ছে আজকাল। আজকাল না মানে মা বরাবরই ফলায় যাওয়ার থেকে ছাদ হয়েছে। তো এই যে কড়াইটার মধ্যে বাসনগুলো মাজা হয়ে গেছে, আর কড়াইটার মধ্যে একদম মাটি মাখিয়ে নিলাম। দেখো সুন্দর পরিষ্কার করে মেজেছি, মানে আমার পক্ষে যতটুকুনি সম্ভব সুন্দর করে মেজেছি। একটু বালি দিয়ে দিলে না বাসনটা বেশ চকচক করে, একটু বালি দিয়ে মেজেছিলাম, বালি আর তার সাথে স্কচ ব্রাইটে সাবান মাখিয়ে তারপরে মেজেছিলাম। তো আমার এদিকে সকালের কাজ উপরের রান্নাঘরের হয়ে গেছে। তবে আমাদের ওপরেই ঠাকুর ঘরটা যেটা করা হয়েছিল ঠাকুর রাখবো বলে, ওই ঘরটা যদি আর একটু বড় করা হতো তাহলে উজ্জ্বলকে রাখতে পারতাম। এখন খুব আফসোস হয়। তো এখন এই মুহূর্তে ভেঙে আবার ঠিক করাও সম্ভব নয়, তাহলে অনেক টাকার ব্যাপার। তো উজ্জ্বল মাঝে মাঝে বলে ওই ঘরটা আরেকটু বড় হতো আর সামনে একটা জানলা হতো, তাহলে আমি গিয়ে থাকতে পারতাম এই শীতকালটা। তোমরা কি সুন্দর দেখো, আমি দেখতে পারি না, আমার খুব খারাপ লাগে তখন। মাঝে মাঝে বলি চলো না ছাদে গিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি, বলে না না ছাদের ঘর থাকলে আলাদা ব্যাপার ছিল, ছাদে গিয়ে এই হাওয়ার মধ্যে বসে যদি থেকেছি আমাকে দেখবে ওই শক্ত কাঠ হয়ে গেছি, সেইভাবে আমাকে তুলে নিয়ে তারপরে ঘরে বসাতে হবে। তো সেই কথা শুনে আবার হাসতে হয়। আর আজকে সকাল সকাল আমাদের পিঠে পুলি তৈরি হবে। পৌষ সংক্রান্তি উপলক্ষে তোমরা কে কে বাড়িতে পিঠে বানিয়েছো আমাকে কমেন্ট করে জানিও। তো আমরাও বানাবো, তবে আজ আমাদের তো শুরু হয়েছে সেই কবের থেকে, তবে আজকেও অল্প করে বানানো হবে। আজকে বানানো হবে চিতই পিঠে। আর ওই দেখো সূর্য দেবতা সবে উকি ঝুঁকি দিয়েছে। আর আমাদের তো পিঠে মোটামুটি সবাইকে খাইয়েছি, শুধু বাকি রয়েছে আমার বড় ননদ। তো আজকে শাশুড়ি মা পিঠে করে বড় ননদকে কিছুটা দিয়ে আসবে, আর তাহলে হয়ে যাবে। আর পরে একদিন আমি পুলি পিঠে বানিয়ে ভাবছি সবাইকে বাড়ি বাড়ি দিয়ে দেবো।
মানে দিয়ে আসবো, প্রত্যেক বছর যেটা করি, তো এবছরও সেটাই করব। আর এদিকে দেখো আমি একটু নিচে গেছিলাম, তো তারপরে ফ্রেশ সকালেই হয়ে গেছি, তো আলাদা করে ফ্রেশ কিছু হলাম না, একটু হাত পাটা ধুয়ে নিলাম যেহেতু কালি ঘেটেছি। আর মা এখানে উনুন টুনুন ভালো করে লেপে পুছে দিয়েছি। মা বললো তাহলে আমি কটা পিঠে বানাই আর কি। তো আমি বললাম ঠিক আছে বানাও। তো একটা নারকেল কোড়ানো হলো, অর্ধেকটা দেওয়া হলো, নারকেলটা অনেকটা বড়। আর এদিকে মা আবার সে আমাকে বলছে একটু জল দাও, তো বলছে দেখো গোলা পাতলা হলো না মানে মোটা হলো। আমি বললাম একটু মোটা করেই গোলো, কারণ কেনা চালের গুঁড়ো একটু মোটা করে না গুললে না পিঠে উঠতে চায় না। আর ঢেকি ছাটা চালের গুঁড়ো একদম পাতলা জলের মতো গুলতে হয়। এটা আমাকে অনেকেই দেখি আমার এই ভিডিওতে যখন পিঠে ভাজি তখন কমেন্ট করো যে গোলাটা এত মোটা কেন। কেনা চালের গুঁড়ো না মোটা যদি না দেওয়া হয় তাহলে পিঠে ওঠে না, পুরো একদম সেই কাঁচা থেকে যায় আর উঠতে চায় না, খুব বাজে একটা বিরক্তিকর ব্যাপার হয়ে যায় তখন, পুরো একদম সরার মধ্যে লেগে থাকে। তো এই তো মা এদিকে গোলাটা তৈরি করে নিচ্ছে, মা এক খোলা ভাজবে, আমি সেটা মানে দেখে কেমন হয় তারপরে নিচে চলে যাব, উজ্জ্বলকে ওঠাতে যাব, না হলে হয়তো আরো বেশ কিছুক্ষণ থাকতাম, কিন্তু সেটা থাকার উপায় নেই যেহেতু আমার টাইম হয়ে যাচ্ছে। যে চাটা খাওয়ার জন্য শুধু 5 মিনিট সময় নিয়েছিলাম যে চাটা খাবো, তো মা বললো যে আর একটুখানি থাকো তাহলে এক খোলা ভাজি দেখে যাও কেমন হয় আর ভালো ঠিকঠাক আছে কিনা। তাই বললাম ঠিক আছে আমি আসি, তুমি চাটা খেতে থাকো, ততক্ষণে ওটা চাপিয়েও দাও। তো মা এই যে চাটা খেয়ে নিচ্ছে, তার সাথে যে আমিও একসাথে চাটা খেয়ে নিচ্ছি। আর এরকম সুন্দর একটা সকাল মানে আজকে কাটাতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। আর এরকমটা সচরাচর হয় না, হয় সকালে উঠে এডিটিংয়ে বসতে হয়, কিছুটা বাকি থাকে, ভয়েস ওভার বাকি থাকে, নয়তো বরকে উঠিয়ে দিতে হয়, নয়তো নিচের ঘরের কাজকর্ম সব করতে হয়। তবে যেহেতু আজকে ওদের স্কুলে দিয়ে এসে আমি আর এদিকে একটুও সময় নষ্ট করিনি, আর বাসন টাসন সব মেজেই রেখেছিলাম রাতে, তো ওই জন্য আর অসুবিধা হয়নি। আর এই খোলাটা না ফেটে গেছে, তবে হ্যাঁ পিঠে খুব ভালো হয়, ফাটা ফাটা খোলাতেও দেখবে খুব সুন্দর পিঠে হয়, তো সেরকমই আর কি ব্যাপার, তবে কোনোটা দিয়ে পড়ে টরে যাচ্ছে না। তো এই তো মা এখানে দিয়ে দিল এক খোলা ঠাকুর ঠাকুর বলে, এবার দেখা যাক কেমন হয়। হ্যাঁ তবে খারাপ হয়নি, ভালোই হয়েছিল। আর নারকেল দেওয়ার জন্য একটু গাঢ় গাঢ় দেখতে লাগছে, আরো বেশি গাঢ় লাগে নারকেলটা দেওয়ার জন্য। তো চলো বন্ধু, আজকে সকালের এই রুটিনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে একটা খুশির খবর দিয়ে দিই, আমরা কোথাও একটা ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি, তো দেখা যাক সেটা হয় কিনা, তোমাদেরকে অবশ্যই পরে জানাবো। তো চলো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।